নমস্কার বন্ধুরা, দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই দুটি দিন আপনারা কেমনভাবে কাটাবেন, এই দুই দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলিতে গ্রহ নক্ষত্র আপনার ব্যক্তিগত জীবনে সুমধুরতা আনতে একত্রিত হয়েছে। পরিবার এবং প্রিয়জনদের সাথে শান্তিপূর্ণ মিথস্ক্রিয়া আশা করুন। একটি নতুন দৃষ্টিভঙ্গি দলের উদ্দীপনা বাড়াতে পারে, যা সৃজনশীল সমাধানকে সামনে নিয়ে আসবে। এই দিনগুলিতে আপনি তুলনামূলকভাবে বেশি সংবেদনশীল বোধ করতে পারেন, যা আপনার কর্মজীবনের সিদ্ধান্তে প্রভাব ফেলতে পারে। আপনি আপনার উদ্ভাবনী প্রকল্পকে সমর্থন করার জন্য একটি অনুদান পাবেন। এটি আপনার ব্যক্তিগত উন্নতি এবং নেতৃত্বের দক্ষতার উপর মনোযোগ দেওয়ার জন্য একটি চমৎকার সময়। নেটওয়ার্কিং এবং সহযোগিতামূলক প্রচেষ্টার মাধ্যমে পেশাগত বৃদ্ধি আসে। আর্থিকভাবে অপ্রয়োজনীয় খরচ চিহ্নিত করে তা কমিয়ে ফেললে সম্পদ বাড়ানো সহজ হয়। ভালোবাসার জীবন সঙ্গতিপূর্ণ থাকবে এবং আপনি আপনার সঙ্গীর সাথে একটি গভীর সংযোগ অনুভব করতে পারেন। বন্ধু এবং পরিবারের সাথে সম্পর্কগুলি শক্তিশালী হচ্ছে এবং আপনি আপনার কাছের মানুষদের কাছ থেকে ভালোবাসা এবং সমর্থন অনুভব করবেন।
আপনার সঙ্গীর সাথে একটি ছোটোখাটো মতবিরোধ যদি দ্রুত সমাধান না করা হয়, তবে তা বড় আকার ধারণ করতে পারে। আপনার পরিবার একটি ইতিবাচক পরিবর্তনের সময় পার করবে, যেখানে সবাই একে অপরকে সমর্থন করবে সাধারণ লক্ষ্য অর্জনে। বন্ধুত্বগুলি এই সময়ে আনন্দ এবং মানসিক পরিতৃপ্তি প্রদান করবে। স্বাস্থ্য স্থিতিশীল, তবে অতিরিক্ত দায়িত্ব গ্রহণ করলে ক্লান্তি বা পোড়াভাবের প্রতি সতর্ক থাকুন। এটি শারীরিক কার্যকলাপ এবং সুষম খাদ্যের উপর মনোযোগ দেওয়ার একটি ভালো সময়। অধ্যান্তিকতা আপনাকে চ্যালেঞ্জগুলির মধ্যে মাটিতে ফিরে যাওয়ার জন্য প্রয়োজনীয় পরিষ্কারতা প্রদান করবে। এই দিনগুলিতে গ্রহ নক্ষত্র দুর্ভাগ্যের একটি সতর্কতা নিয়ে এসেছে। সতর্ক থাকুন এবং নিজেকে এবং আপনার জিনিসগুলি সুরক্ষিত রাখতে অতিরিক্ত যত্ন নিন। এই বাধাগুলি অতিক্রম করা আপনাকে দীর্ঘমেয়াদী শিক্ষার অভিজ্ঞতা দেবে। আপনি বিষয়গুলিতে বড় অগ্রগতি করবেন যা একসময় বিপর্যস্ত মনে হতো। শেখার প্রতি আপনার প্রতিশ্রুতির জন্য আপনার একাডেমিক অগ্রগতি অব্যাহত থাকবে এবং আপনি আপনার প্রচেষ্টার ফলাফল দেখতে শুরু করবেন। এই দিনগুলিকে আবেগিক চিকিৎসার দিন আশা করুন। এই দিনগুলিকে অতীতের আবেগিক বোঝা ছেড়ে দিতে এবং সযত্নের প্রতি মনোযোগ দিতে ব্যবহার করুন। এই দিনগুলিতে আপনার ব্যক্তিগত বৃদ্ধি আপনার ফোকাস হবে এবং আপনি আপনার লক্ষ্যগুলিতে গুরুত্বপূর্ণ অগ্রগতি করতে সক্ষম হবেন। ক্যারিয়ারের বৃদ্ধি দীর্ঘমেয়াদী দৃষ্টিভঙ্গি এবং ধৈর্য প্রয়োজন। এই দিনগুলিতে আপনার ক্যারিয়ার আপনার নতুন পরিস্থিতিতে দ্রুত অভিযোজিত থাকার ক্ষমতা দ্বারা লাভবান হবে। ব্যবসায় দ্রুত চিন্তা এবং অভিযোজনের প্রয়োজন এমন চ্যালেঞ্জের প্রত্যাশা করুন। নতুন চ্যালেঞ্জ এবং দায়িত্ব নেওয়ার জন্য এটি একটি ভালো সময়। এটি এমন বিনিয়োগ করার একটি সময় যা আপনার দীর্ঘমেয়াদী লক্ষ্যগুলিকে সমর্থন করে। পরিবারের সদস্যদের সাথে সম্পর্কগুলি শক্তিশালী হবে। আরও বেশি ভাগ করা বোঝাপড়া এবং ভালোবাসার মাধ্যমে। এই সময় আপনার সঙ্গীর সাথে কিছু চ্যালেঞ্জ এবং দূরত্বের অনুভূতি নিয়ে আসতে পারে। একটি চমকপ্রদ ভ্রমণ নতুন উত্তেজনা নিয়ে আসবে এবং আপনার বন্ধনকে শক্তিশালী করবে। পারিবারিক আলোচনায় সহানুভূতিশীল মনোভাব একত্রে সমস্যা সমাধানে সহায়ক হয়।
বন্ধু এবং সহকর্মীদের সাথে সম্পর্ক শক্তিশালী হবে, কারণ আপনি একসাথে সাধারণ লক্ষ্য অর্জনের দিকে কাজ করছেন। কাজ এবং স্বাস্থ্যের মধ্যে ভারসাম্য বজায় রাখুন। স্বাস্থ্য মনোযোগ প্রয়োজন, বিশেষ করে চাপ ব্যবস্থাপনা এবং মানসিক স্পষ্টতা বজায় রাখার জন্য। মনোযোগিতা এবং আত্মযত্নে মনোনিবেশ করুন যাতে আপনি মাটিতে নামানো থাকতে পারেন। পরিকল্পনায় আকস্মিক পরিবর্তন এলে আপনার অভিযোজনক্ষম মনোভাব সহজেই সামলে নেবে। এই দিনগুলিতে আপনি সৃজনশীলতার একটি তরঙ্গ অনুভব করবেন, যা আপনাকে কাজের চ্যালেঞ্জগুলি মোকাবিলা করতে সাহায্য করবে। শিক্ষাগত প্রচেষ্টা সফল হতে মনোযোগ এবং কঠোর পরিশ্রম প্রয়োজন। আপনি আপনার সময় দক্ষতার সাথে পরিচালনা করার নতুন উপায় খুঁজে পাবেন, যা মনোযোগ বৃদ্ধি এবং আরও ভালো ফলাফল আনবে। সূর্যকে শক্তিশালী করতে এবং আপনার স্বাস্থ্য, ক্যারিয়ার এবং জীবনী শক্তি উন্নত করতে একটি সোনালি আংটি পরিধান করুন। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।